গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দেখো এখন কত বেলা রয়েছে, বিকেল বেলা, আর আমার বৌদি দেখো এখন থেকেই রান্নার জোগাড় বসিয়ে দিয়েছে। আর বৌদি ভাইয়ের ননদ এসছে না, তো সেজন্য এখন দেখো সবজি কাটতে বসে গেছে, রান্না করবে বলে। কত ভালোবাসে, তাই না?
তুমি চুপ করো তো, এইসব ঢং করো না তো একদম।
বাবা আমি ঢং করছি, তুমি এরকম করে বলছো কেন?
এই এই ভিডিও ছাড়া তো আর কিছুই কাজ নেই। কোথায় বৌদির হাতে একটু কাজ টাজ করে দেবে সেইটা না, এখন ভিডিও নিয়ে বসেছে উনি। বাপ রে বাপ, একটু বাপের বাড়ি এসছে, কোথায় একটু আমার হাতে কাজ করে দেবে, মার হাতে কাজ করে দেবে, তা না, ভিডিও নিয়ে বসে সারাক্ষণ ভিডিও আর ভিডিও। ভিডিও বন্ধ করো তো, শুধু ভিডিও।
বাবা তুমি এরকম করে বলছো কেন? আমি তোমার ভালো কথা বলছি, তুমি আমার এরকম করে বলছো আমি বাপের বাড়ি এসে কাজ করব? হ্যাঁ আমি ভালো কথা বলছি, উনি দেখো কিরকম ঝগড়া করছে আমার সাথে।
হ্যাঁ আর কি করবো বলো, আমি এই দেখো না এই সারাদিন তিনবার রান্না করছি, এই করছি সেই করছি, জানি একটু তুমি আছো একটু কাজ করে দেবে, তাই না, এখন ভিডিও নিয়ে এসেছে।
থাক থাক বাবা, তোমার সঙ্গে আমার কথা বলাই উচিত হয়নি।
হ্যাঁ আমার ভিডিও করতে হবে না, যাও তো।
আমি আমি একটু ভালো কথা বলতে আসলাম, উনি আমার সঙ্গে ঝগড়া করছে। থাক থাক, তুমি তোমার কাজ করো, আমি চললাম।